হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর সবাইকে। তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো আজকে ছিল একাদশী, মানে দ্বাদশীর পারণা। তো পারণাতে আমরা নিরামিষ খাই, তো নিরামিষ আইটেম সব। তো প্রতিদিনের মতো আমার সাথে আমার ছেলে আছে, মেয়ে আছে, ছেলে মেয়ে আর আছে আমি। তো এখন খাওয়ার পালা। তো আগে কি নিয়েছি তা দেখিয়ে দিচ্ছি আজকের মেনুগুলি। তো আজকের খাবারের থালাতে কী কী আছে, দুপুরের খাবারের মেনু, থালা বলতে পারেন, মেনুও বলতে পারেন। তো মেনুতে কী আছে, থালাতে কী আছে দেখিয়ে দিচ্ছি। তো আছে পাঁচ রকমের ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি, কুমড় ভাজি, শাক ভাজি, তারপর করলা ভাজি, আর আছে মিষ্টি কুমড়ো দু রকমের বানিয়েছি। তো কুটি আলু কুটি করে ভাজি করেছি, এটার মধ্যে চিনি দিয়েছি একটু, আর ওই যে লম্বাগুলোতে চিনি দিইনি। তো আর আছে এখানে শসা, লেবু, আর লঙ্কা, আর আছে আম ডাল, খেসারি ডাল, আর আছে সব কিছু দিয়ে একটা নিরামিষ ঘেট। এই ছিল আজকে দুপুরের মেনু। তো চলো আমরা খাবারটা স্টার্ট করছি। তো বন্ধুরা, আমাদের এই ইটিং শোটা দেখতে থাকো, আমরা খাচ্ছি এখন। তো আগে বাটিগুলি নামিয়ে দিই, না হলে খেতে পারবো না, কারণ ভাজিগুলি স্টার্ট করবো কোথার থেকে তো বুঝতে পারছি না। তো এগুলো একটু পরে খাবো, সাজানোর জন্য নিয়েছি সাজিয়ে। তো এখন খাবো। তো আগে শাক দিয়ে খাবো, একাদশীর রান্নাবান্না। জল দিও তো একটু।
এখন একটু উস্তা ভাজি দিয়ে। এটাকে কী বলে, উস্তা ভাজি না করলা ভাজি ভুলে যাই।
তোর মায়ের।
এখন খাবো কুমড়ো ভাজি দিয়ে। প্রচণ্ড মিষ্টি কুমড়োটা, খুব দারুণ, দেখতেই বোঝা যায় একদম লাল। একটু ভাত দিও, একটু অল্প একটু ভাত দিও। একটু অল্প ভাত দিও। এতটুকু।
কম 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 কম। ধন্যবাদ। এক জায়গায় তো যাবো, তার জন্য তাড়াহুড়ো করছে। এখন খাবো নিরামিষ ভাত দিয়ে। ভালোভাবে খাবো, সেই সময়টা নেই। একটু দিয়ে দাও।
সবটা ডাল শোকরা করবো না, একটু খাবো, খেয়ে নিয়েছি। আর একটু তাড়াহুড়ো আছে আজকে, অল্প অল্প অল্প। না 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 না, এখানে রাখবে না, রাখবে না, রাখবে না, এখানে নিয়ে যাও। আম ডাল আর খেসারি ডালের একটা যে সেন্ট, আর আম ডাল খেতে হলে খেসারি ডাল দিয়ে, আম ডাল খেতে হলে খেসারি ডাল দিয়ে খেতে হবে, তাহলে আর স্বাদটা বোঝা যাবে, একদম সঠিক টেস্ট পাওয়া যায় আম ডালের, মানে খেসারি ডালের সাথে আমরা রান্না করলে সঠিক স্বাদটা পাওয়া যায়, একদম সঠিক। তো আমাদের বাড়িতে চৈত্র সংক্রান্তিতে খেসারি ডালটা রান্না করতেই হয় আম দিয়ে। এটাকে আমরা বলি আম পরব। তো চৈত পরব মানে আম পরব। তো এই পরবের ডালটা তো আমার কাছে খুব ফেভারিট লাগে। খেসারি ডাল দিয়ে তখনই খেসারি ডাল খাই আমি, আম ডাল খেলে খেসারি ডাল দিয়ে খুবই টেস্টি লাগে, খুবই টেস্টি। খাবার সময় নেই, এত তাড়াহুড়ো, এক জায়গাতে যাবো তাই খেতে পারছি না। তুই যাবি না? তুই যাবি না? হ্যাঁ,
লিয়া চলছে।
আর বসে থাকলে একেবারে নিয়ে যাবো, সময় নেই। মা তাড়াহুড়ো করে খাচ্ছে, তুমি বসে আছো। তো বন্ধুরা খেয়ে ফেললাম। তো প্রতিদিনের মতো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানে শেষ করবো। তো যাওয়ার আগে একটা কথা, সেটা হলো যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমাদের এই ইটিং শো ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমার একদম রিকোয়েস্ট, একদম অনুরোধ, যাই বলুন না কেন, এটা আমার অনুরোধ। তো সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। তো সবাইকে শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা। Bye bye. আবার দেখা হবে পরবর্তী ইটিং শো ভিডিওতে।